প্রশাসনের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, স্বৈরাচারের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, ফ্যাসিবাদের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, স্বৈরাচারের ঠিকানা প্রশাসন, ধিক্কার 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 ধিক্কার, প্রশাসন, প্রশাসন, ধিক্কার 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 ধিক্কার, প্রশাসন, প্রশাসন, ধিক্কার ধিক্কার, হামলা মামলা হুলিয়া দিতে হবে তুলিয়া, দিতে হবে তুলিয়া, হামলা মামলা হুলিয়া, হামলা মামলা হুলিয়া দিতে হবে তুলিয়া, এই আমার ভাই আসামি কেন? প্রশাসন জবাব দে, আমার ভাই আসামি কেন? Action to action.
গতকালকে গতকালকে আমাদের কর্মসূচি ছিল চার দফা দাবিতে। তো আমরা আশা করেছিলাম যে বিশ্ববিদ্যালয় প্রশাসন হয়তো আমাদের সাথে যোগাযোগ করবে, কিন্তু তাদের এমন অবস্থা হয়েছে তারা আমাদের সাথে একটু বসারও প্রয়োজন মনে করেনি। তো এমত অবস্থায় আমরা মনে করতেছি যে তারা হয়তো মৃত এবং তারা ফেসিবাদের মতো আচরণ করতেছে। আমরা রাস্তায় নামলেই আমাদের বিরুদ্ধে হয় মামলা দিচ্ছে, নয়তো জিডি করতেছে। এগুলো কি ভাই? আমরা এই ক্যাম্পাস হলো প্রথম স্বাধীন ক্যাম্পাস বাংলাদেশের জুলাই মাসে, সেই ক্যাম্পাসের উপর এরকম একটি ফেসিবাদী শক্তি জেঁকে বসে আছে, আমরা এটি মেনে নিতে পারছি না। এর জন্য আমরা এই বিশ্ববিদ্যালয় প্রশাসনকে মৃত ঘোষণা করে আজকে কফিন মিছিল কর্মসূচি পালন করছি এবং মুখে কালো কাপড় বেঁধেছি এবং এই কর্মসূচি আমাদের অব্যাহত থাকবে যতদিন যতদিন এই এই প্রশাসন জেগে না উঠছে, তাদের দেহে প্রাণ ফিরে না আসছে, ততদিন আমরা রাজপথে থাকব এবং রাজপথে আছি ইনশাল্লাহ।